যে কোনো ছবিকে কিভাবে সরাসরি পিডিএফে কনভার্ট করতে পারি আমরা, চলুন সেই বিষয়টা দেখে আসি। তো এটা আপনি আপনার মোবাইল দিয়ে করার জন্য প্রথমত আপনাকে প্লে স্টোর থেকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সো প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ক্যাম স্ক্যানার লিখে, অ্যান্ড তারপরে এখানে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এটাকে ওপেন করে নেবেন। দেন আপনি সরাসরি ছবি তুলে সেটাকে যদি পিডিএফে কনভার্ট করতে চান তাহলে নিচে ডান পাশে একটা ক্যামেরার মতো আইকন আছে, এইটাতে ক্লিক করবেন। তো এইটাতে ক্লিক করার পর সরাসরি আপনার ফোনের ক্যামেরা অন হয়ে যাবে। তারপর আপনি সরাসরি এখান থেকে কিন্তু এখন ছবি তুলে সেই ছবিটাকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু পিডিএফে কনভার্ট করতে পারবেন। বা আপনার যদি মনে হয় আপনার ফোনের গ্যালারি থেকে কোনো ছবিকে আপনি পিডিএফে কনভার্ট করবেন, তাহলে সেক্ষেত্রে গ্যালারির মতো যে আইকনটা আছে দেখেন এটাতে লিখে আছে আসলে ইম্পোর্ট ইমেজেস, তো জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন। দেন আপনি যে ছবিটাকে আপনি পিডিএফে করতে চান, পিডিএফে কনভার্ট করতে চান, আপনি সেটাকে সিলেক্ট করে এখান থেকে আপনি ইম্পোর্টে ক্লিক করবেন। অ্যান্ড then এটা প্রসেসিং হচ্ছে, এই যে এখন এটা প্রসেসিং হয়ে এটা কিন্তু সরাসরি আসলে পিডিএফে কনভার্ট করা হয়ে যাবে। ওকে, সো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি আমাদের কিন্তু পিডিএফে কনভার্ট হয়ে গেছে। তারপরে আপনারা চাইলে এখান থেকে ক্রপ করতে পারবেন বা আপনারা চাইলে এটাকে বিভিন্ন স্টাইলে কিন্তু এটাকে আপনারা এডিট করতে পারবেন। তো আমি ক্রপে ক্লিক করে এটাকে একটু সোজা করে নিই। ওকে, এটা সোজা করা হয়ে গেল। তারপরে নিচে ডান পাশে রাইট বাটনে ক্লিক করব, তাইলেই আমাদের কিন্তু অলরেডি পিডিএফটা হয়ে গেল। দেন আমাদের নিচে ডান পাশে রাইট বাটনটাতে আমরা আবার ক্লিক করব। ওকে, নাও আমাদের পিডিএফটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন চাইলে আপনারা এটাকে শেয়ার করতে পারবেন। শেয়ার করার জন্য শেয়ার অপশনে ক্লিক করে এটাকে আপনারা কিন্তু শেয়ার করতে পারবেন একটা পিডিএফ হিসেবে। বা আপনারা যদি আপনাদের গ্যালারিতে ডাউনলোড করে রাখতে চান তাহলে এখান থেকে মোর অপশনটাতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আপনাদের ফোনের গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে।